Hello guys, good morning. তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন বাজে 6টা 2। অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে পড়ে বাসি কাজ বাজ কমপ্লিট করে এখন যাচ্ছি রান্নাঘরে। আর বোন, মা ওরা সবাই রেডি হয়ে গিয়েছে। আর মা এখন রান্নাঘরে আমার হাতে হাতে হেল্প করছে। তো মাকে বলেছিলাম যে হেল্প করার দরকার নেই, আমি করে নেবো, কিন্তু ওই যে মায়ের মন, কী আর বলবো, মেয়ে কাজ করবে মা বসে থাকবে, তো তাই যাই হোক হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে। আর মা কিন্তু অলরেডি দেখো রেডি হয়েও গিয়েছে। আর এখন আমি মায়ের জন্য আর কি খাবার করছি। মা, বোন, তারপরে তাতান ওরা খেয়ে বেরোবে, বাড়ি চলে যাবে সকাল সকাল। মাও গিয়ে বাড়ির কাজ বাজ সারবে আর বোনও গিয়ে বাড়ির কাজকর্ম সারবে। আর আজকের দিনটা ছিল রাখির দিন, তো ওরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছে। আর এই যে দেখো মা এখানে কলমি শাকগুলো বেছে দিচ্ছে, পেঁয়াজ টিয়াজ কেটে দিচ্ছে। আজকে যাবতীয় যা রান্না করবো। আর আজকের ব্লগটা খুবই ছোট্ট, মানে আগের ব্লগের সাথে অ্যাড করে দিলে হতো, তো আমার খেয়াল ছিল না, যার জন্য এই 2 মিনিটের ব্লগটা আলাদা করে আমাকে মানে আবার করতে হলো। তো যাই হোক, তোমরাও আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এইদিকে দেখো ডিম আলু সেদ্ধ করে রেখেছি, আর আজকে ডিমের তরকারি করব। আর এইখানে এই যে বোন আর বোনের ছেলের খাবার আর কি দিচ্ছি। সকালে বেশি কিছু করে উঠতে পারলাম না, ডিম সেদ্ধ, পরোটা আর সাথে ছিল বোঁদে। তো এই দিয়ে ওদের টিফিনটা আমি আর কি দিয়ে দিলাম। আর এই যে এখন দিতে যাচ্ছি। আর তারপর দেখো ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। আর ভীষণ মনটা খারাপ লাগছে, সকলের এক রাতের জন্য এসেছিলো। তো যাই হোক, মা এদিকে মাম্মামকে আদর করে দিল, দিয়ে আর কি টোটোতে উঠে পড়লো। আর তোমাদের দাদাভাই ছাড়তে যাচ্ছে, তো ও অনেকটা দূরে আর কি চলে গিয়েছিলো। তারপরে আমি ভিডিওটা নিয়েছিলাম। তো ওই একদম ফার্স্ট যে সাইকেলটা সাদা গেঞ্জি পরে চলে গেল, ওইটা ছিল তোমাদের দাদাভাই। আর ব্লগটা আমি এখানেই শেষ করলাম, জাস্ট এটুকু দেখালাম তোমাদেরকে। মা এসেছিলো, চলে গেল, আসাটা দেখিয়েছি, যাওয়াটা আর দেখাবো না তা তো হয় না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, টাটা, ভালো থেকো।